আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কালীগঞ্জ উপজেলা অডিটোরিয়াম থেকে আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে। এখানে যে নকল ও ভেজালের সচেতনমূলক যে সভা অনুষ্ঠিত হচ্ছে সেখানে বক্তব্য রাখছেন কালীগঞ্জ থানার তদন্ত অফিসার। আপনাদের মাঝে সেটি তুলে ধরার চেষ্টা করছি।
নকল ও ভেজাল কৃষি উপকরণের ক্ষতিকর প্রভাব বিষয়ে সচেতনমূলক আলোচনা সভায় উপস্থিত আছে আজকের সভার সভাপতি, উপস্থিত আছে প্রধান অতিথি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব দিদারুল ইসলাম স্যার, উপস্থিত আছে কৃষিবিদ, কৃষি কর্মকর্তা সহ আমার সামনে উপস্থিত বিভিন্ন প্রিন্ট মিডিয়ার ভাই বোনেরা, বিভিন্ন সিনজেন্টা কোম্পানির ডিলার, রিটেলার সহ সুধীবৃন্দ, সবাইকে বাংলাদেশ পুলিশ কালীগঞ্জ থানার পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা এখানে আসলে সবাই উপস্থিত হয়েছি যে নকল ও ভেজাল কৃষি উপকরণের ক্ষতিকর প্রভাব এবং আমাদের আইন প্রয়োগকারী সংস্থার এখানে কাজ কি। তো আগে জানতে হবে যে এখানে নকল এবং ভেজাল কৃষি উপকরণ প্রয়োগ করলে আমাদের, বিশেষ করে আমাদের ঝিনাইদহ, কালীগঞ্জ বেলটা আমাদের কৃষি প্রধান এলাকা, এখানে 12 মাস কৃষি পণ্য উৎপাদন হয় এবং সারা বাংলাদেশে এগুলো রপ্তানি হয়। এখন সেই কৃষি পণ্য উৎপাদনের জন্য যদি আমাদের ভেজাল কোনো পণ্য বা উপকরণ যদি আমরা ব্যবহার করে তাহলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে, সঙ্গে সঙ্গে আমাদের সামগ্রিকভাবে দেশের ক্ষতি হবে, সরকার ক্ষতিগ্রস্ত হবে। সর্বপ্রথম আমাদেরকে আমাদের যারা এখানে আমাদের ডিলার ভাইরা আছে, রিটেলার আছে, তাদেরকে সচেতন হতে হবে যে আমরা যে কৃষি পণ্যটা আমরা আমাদের ক্রয় করে কৃষকের কাছে বিক্রি করবো, সে পণ্যটা যাতে সঠিক হয়, মানটা যাতে গুণগত হয়। কারণ ওই গ্রামের কৃষক তো অত ভালো বোঝে না, তাহলে ডিলার যারা পাইকারি দোকানদার বা খুচরা দোকানদার, তারা যাতে সঠিক পণ্যটা আমদানি করে, ক্রয় করে বিক্রয় করে ডিলারের মাধ্যমে, তার জন্য তাদেরকে আগে সচেতন হতে হবে। কারণ এখন ভেজাল পণ্য সব জায়গায় কম বেশি ভেজাল কৃষি পণ্য উৎপাদন আছে, গোপনে এরা কৃষি পণ্য উৎপাদন করে তারা বিভিন্ন ব্র্যান্ডের স্যাম্পল লাগায় বিক্রি করে দেয়। আর কিছু অসাধু ব্যবসায়ী তারা এই কাজটা করে। কিন্তু এখানে আপনারা বলতে পারেন যে সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী বা উপজেলা প্রশাসনের বিভিন্ন বা কৃষি কর্মকর্তা সবাই এখানে দায়বদ্ধ আছে।
আমাদেরকে আপনারা ইনফর্ম করবেন, তথ্য দিবেন, আমরা আপনাদেরকে আমাদের উপজেলা প্রশাসনের মাধ্যমে আমরা পুলিশ প্রশাসন আপনাদেরকে হেল্প করবো। এমন কোনো সংবাদ পেলে আমরা আইনগত ব্যবস্থা নেব। সাথে সাথে যারা কৃষক ভাইরা আছে তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যে প্রোডাক্টটা আপনাদের কৃষি পণ্য উপকরণের জন্য ক্রয় করবেন তা আপনারা লেভেল, কোম্পানি বুঝে শুনে ক্রয় করবেন। আর এই যে সিনজেন্টা কোম্পানি বাংলাদেশের ব্র্যান্ড কোম্পানি, এখন বাংলাদেশের ব্র্যান্ড আর কি, অনেক কোম্পানি আছে, তার ভিতরে আমার জানাশোনার ভিতরে সিনজেন্টা কোম্পানির মালামাল গুণসম্পন্ন, মানসম্মত। আর তারপরে আরও অনেক অন্যান্য কোম্পানি আছে, তারাও ভালো। বাংলাদেশে অনেক অনেক কোম্পানি আছে, তাদের মালামালও ভালো। সব কিছু মিলে যে আগে আমাদেরকে সচেতন হতে হবে, আপনাদের সচেতন হতে হবে, মাঠ পর্যায়ে কৃষকদের হতে হবে। সবাই সচেতন হলে আমরা ভেজাল এবং নকল মুক্ত কৃষি পণ্য ব্যবহার করে আমরা কৃষকের ফসলের গুণগত মান ভালো হলে উৎপাদন ভালো হবে, সার্বিকভাবে দেশ লাভবান হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
উড়ে চলা বেরঙিন বুকলেট, ফিরতি পড়া হাওয়ায় গেছে থেমে, পরাণ ফেসেছে দূষিত ট্রাফিকে, ভেজাল মিশেছে প্রেমে। রাজশেখর বসু। যাই হোক, এই পর্যায়ে আমাদের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন আমাদের উপজেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার কালীগঞ্জ জনাব রেজাউল ইসলাম স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই ভালো আছেন? আচ্ছা, আজকে কি আমাদের সারাদিন ব্যাপী প্রোগ্রাম, এটা কটা পর্যন্ত? লাঞ্চের আগে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কালীগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের যে নকল ও ভেজাল কৃষি উপকরণের ক্ষতিকর প্রভাব বিষয়ক যে সচেতনতামূলক সভা, এই সভায় যারা উপস্থিত আছেন কৃষক, ব্যবসায়ী, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং কৃষির সাথে সম্পৃক্ত যে সমস্ত কর্মকর্তারা আছেন, সবাইকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য মূলত শুনতে এসেছিলাম, কিন্তু প্রথমত আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের আজকে যে উপস্থাপক প্রেজেন্টেটর, সে কিন্তু খুব চমৎকার ভাবে বিষয়টা উপস্থাপন করছিল।
মাঝপথে আমি আমাদের পাশে বসে তাকে জিজ্ঞাসা করলাম যে উপস্থাপন কতক্ষণ, সে বলল যে স্যার অলমোস্ট 1 ঘন্টার মতো লাগবে উপস্থাপনের। আমি বললাম খুবই ভালো তথ্যবহুল। আমিও একটু ঘাড় বাঁকা করে পিছনে দেখছিলাম আসলে কি বলছে। সে খুবই শৈল্পিকভাবে চমৎকারভাবে তথ্যবহুলভাবে উপস্থাপন করছিল, খুব ভালো প্রেজেন্টেশন, আমার ভালো লাগছিল। কিন্তু একটু ব্যস্ততার জন্য আমার এবং ওসি সাহেবের একটু কাজ আছে, যেতে হবে, সেজন্য আপনাদের কাছ থেকে মাঝপথে একটু ইন্টারাপ্ট করে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। বক্তব্য দেবো না, শুধু একটা বিষয় আমি বলতে চাই যে কৃষক এবং কৃষির সাথে যারা সম্পৃক্ত এরা কিন্তু অর্থনীতির অন্যতম একটা ভিত্তি। এটা কিন্তু মানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কৃষির সাথে যারা জড়িত এরা কিন্তু বর্তমান সময়ে কৃষির মানে আমরা অনেক স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি, আরো করবো। এবং কালীগঞ্জ কিন্তু কৃষি সমৃদ্ধ উপজেলা, তাই তো, সবুজের উপজেলা। আমি এখানে বেশি ধরনের এসেছি, আমি এসে কালীগঞ্জের অলমোস্ট প্রতিটি ইউনিয়নে আমি গিয়েছি, কিন্তু সেখানে দেখেছি সবুজের সমারোহ, অপূর্ব সুন্দর। এবং আমাদের কৃষি সংক্রান্ত যে বিষয়, এখানে কৃষকদের প্রণোদনার বিষয়, কৃষি সংক্রান্ত বিভিন্ন সার্ভিসের বিষয়, অনেকগুলো বিষয় জড়িত আছে। যে সমস্ত কৃষক ভাইয়েরা আছেন এখানে, কৃষক আছেন কতজন এখানে? হাত তোলেন তো দেখি তো, কৃষির সাথে একটা জড়িত কৃষক, হ্যাঁ, যে সমস্ত কৃষক ভাইয়েরা আছেন, হ্যাঁ হাত নামান। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, কৃষি সংক্রান্ত সকল ধরনের সেবা আপনারা নিশ্চয়ই আমাদের যারা কৃষি অফিসার যারা আছেন তারা কাজ করছেন ভালোভাবে। তারপরও যদি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের সহযোগিতা লাগে, লিখবেন, আমাকে জানান, আমি আপনাদের সহায়তা করার সর্বোচ্চ চেষ্টা করব। সেচ সংক্রান্ত বিষয়, পানি সেচ বিএডিএস যে কাজটা করে সেটা নিয়েও কৃষকদের অনেক সময় তারা হয়তো অনেক মানে পায় না বা হয় না, পানি সংক্রান্ত বিষয় আমাকে জানান, আমি সেটা সর্বোচ্চ আমি অ্যাড্রেস করার চেষ্টা করব। আমরা চাই কৃষকরা সব ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা সবকিছুতে পাক, যাতে কৃষি বান্ধব একটা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ আমরা পেয়েছি, এখানে শতভাগ কৃষকদের সহায়তা করার জন্য বর্তমান সরকার এবং আমরা পরিপক্ক। কৃষকদের সহায়তার জন্য আমরা প্রস্তুত আছি, আপনারা যে কোনো বিষয় জানাবেন। আর সার ব্যবসায়ী আছেন কতজন? হ্যাঁ, অনেক ব্যবসায়ী আছেন, ধন্যবাদ। সারের যারা ব্যবসায়ী আছেন, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করবো, I repeat, বিনয়ের সহিত অনুরোধ করবো, সরকার কর্তৃক নির্ধারিত মূল্যে সার বিক্রি করবেন। সারের কোনো শর্টেজ তো নাই, আছে? হ্যাঁ, সারের কোনো শর্টেজ মজুদ কিন্তু মানে মানে কোনো ই নাই, শর্টেজ নাই। একদম কঠোরভাবে আইন প্রয়োগ করা হবে। সরকার থেকে নির্ধারিত মূল্যের বেশি যদি কৃষকদের যদি সারের ন্যায্য মূল্যটা না পায়, হ্যাঁ বুঝি না, আচ্ছা বসেন, হ্যাঁ কোনো বলেন। আচ্ছা আপনি আমার সাথে দেখা করবেন, ঠিক আছে, বসেন। আমি ব্যবসায়ীদের বললাম এই মেসেজটা দেওয়া, এটা জেলা প্রশাসনের গত জেলায় মিটিং আমাদের হয়েছে, যেহেতু আজকে আমি অলরেডি পেয়েছিলাম, আমি মেসেজটা একটু কনভে করলাম যে সারের বিষয়টা, যে নির্ধারিত মূল্যের চাইতে বেশি মূল্যে সার বিক্রি করলে পরে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই মেসেজটা ক্লিয়ার টু অল। যাই হোক, ধন্যবাদ সবাইকে। দুইটা মেসেজ আমি আমার পক্ষ থেকে দিলাম। এবং থার্ড যে বিষয়টা, কৃষি এবং ভেজাল, আপনারা জানেন মাঝে মাঝে আমার অফিসে বিভিন্ন লোক আসে, এর মাঝে একটা লোক এসেছে, তার বয়স অলমোস্ট 100 বছর। আমি তাকে জিজ্ঞাসা করলাম সে হেঁটে হেঁটে আসতে হাঁটতে পারতেছে? পরে বললো যে হ্যাঁ পারে। দেখেন কৃষি এবং নকল এবং ভেজাল, কিছুদিন আগে বোধহয় 2017 সাল দিকে, 2017 দিকে হবে, বিএসটিআই বাংলাদেশের যে খাদ্য প্রোডাক্টের উপরে একটা টেস্ট করলো, টেস্ট করার পরে 52টা প্রোডাক্ট তারা ভেজাল পেয়েছিল। পরবর্তীতে কিন্তু হাইকোর্ট একটা নির্দেশনা দিয়েছিল যে প্রোডাক্টগুলো মার্কেট থেকে নেওয়ার জন্য। ভেজাল এবং নকল রন্ধ্র রন্ধ্র ছেয়ে গেছে, এটা অনেক আগে থেকে না, সকল ক্ষেত্রে আছে। ছোটবেলায় যখন জুতা কিনতে আমরা দোকানে যেতাম, অনেক সময় ছিল বাটা এবং রাটা, এটাকে জানেন, দূর থেকে কিন্তু র আর ব বোঝা যায় না। এভাবে রূপসা মানে রূপসা আর কুপসা, প্যাগাসাস আর রেগাসাস, একই নামে একই মোড়কে একই জিনিস অন্যভাবে প্রোডাক্ট চলে আসতেছে। এবং এই বিষয়গুলো জনসচেতনতা দরকার। নকল এবং ভেজাল, এই যে বিষয়টা, এখানে আজকে আমরা প্রেজেন্টেশন করবে, আমরা করবো, আলোচনা করবো, ওকে ফাইন, সবাই আমরা জানবো। কিন্তু এই বিষয়গুলোর দরকার জনসচেতনতা, জনসম্পৃক্ততা, আপনাদের সবার ইনভলভমেন্ট। যদি আমরা সবাই সচেতন হই, আমরা যদি সব ব্যাপারে অ্যালার্ট থাকি, তাহলে নকল এবং ভেজাল যে কৃষি পণ্য আছে সেটা বাজার থেকে দূর করে আমরা অরিজিনাল যে প্রোডাক্টটা সেটা নিশ্চিত করতে পারবো। উপস্থাপক খুব ভালো বলতেন, নকল এবং ভেজালের পার্থক্য, সেম এবং সিমিলারের পার্থক্য খুবই ছোট, খুবই ছোট, কিন্তু সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়। এই বিষয়গুলো আপনারা অনুধাবন করবেন। আপনারা সবাই জানেন, সবাই বোঝেন, কারণ যাদের বয়সের পরে যারা কৃষি প্রোডাক্ট চাষ করেন সে হয়তোবা সেম এবং সিমিলারের পার্থক্য জানেন না, সে হয়তোবা নকল এবং ভেজালের ডিফারেন্সটা সংজ্ঞাগতভাবে বোঝেন না, কিন্তু যে কৃষক যে কাজ করে সে প্রোডাক্টটা হাতে নিলে কিন্তু বোঝে এটা কি ঠিক আছে না ঠিক নেই। ভুল বললাম? কারণ তাদের জীবনের একটা অভিজ্ঞতা আছে, বয়সের একটা অভিজ্ঞতা আছে, তারা এটা বোঝে। যাই হোক, আজকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে অত্যন্ত ধন্যবাদ এই চমৎকার আয়োজন করার জন্য। এবং সেই সাথে সাথে এখানে যারা সম্পৃক্ত আছেন উপস্থাপক এবং যারা আমাদের আমন্ত্রিত অতিথি আছেন সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে চমৎকার আয়োজনের জন্য, এবং সবচেয়ে বেশি ধন্যবাদ কৃষকদের, ব্যবসায়ীদের এবং সামনে যারা বসে আছে তাদেরকে। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা ভাই এবং বোনেরা আছেন তাদেরকে, বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপন করে, কৃষি সম্পর্কে মানুষকে সচেতনতা করে, নকল এবং ভেজাল মার্কেট থেকে দূরীভূত করে আমরা কৃষি বান্ধব যে কৃষক সহায়ক একটা কর্মসূচি নিয়ে এটাকে বেগবান করব। কালীগঞ্জ কৃষির জন্য খুবই ভালো, ইনশাল্লাহ সামনের দিনে আরো ভালো হবে, আরো যাতে কৃষি বান্ধব সহায়ক। সবাই ভালো থাকবেন এবং আমাকে ধৈর্য সহকারে শোনার জন্য সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ স্যারকে, খুব অল্প সময়ে সার সংক্ষেপ কথাগুলো খুব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছেন।
দর্শক বিদায় নিচ্ছেন
এ পর্যায়ে আমি আবারও বিনীতভাবে অনুরোধ করছি মেজর অবসরপ্রাপ্ত Jamal Haider, manager corporate security, Syngenta Bangladesh লিমিটেডকে তার কিনোট উপস্থাপন করার জন্য।
সম্মানিত অতিথিবৃন্দ দেখতে পাচ্ছেন Kaliganj সদর থানার ওসি এবং সম্মানিত প্রধান অতিথি।